OTT প্ল্যাটফর্মে বদলে যাচ্ছে বাংলাদেশের বিনোদন। একসময় বিনোদন মানেই ছিল টিভির নির্দিষ্ট সময়সূচি মেনে চলা অথবা সিনেমা হলে গিয়ে ছবি দেখা। কিন্তু আজ আমাদের হাতেই বিনোদনের চাবিকাঠি। ইন্টারনেট সংযুক্ত ডিভাইসের মাধ্যমে সরাসরি কন্টেন্ট উপভোগ করার এই নতুন মাধ্যমটির নাম OTT, Over-The-Top. কিন্তু বাংলাদেশে কি OTT বিনোদনের ভবিষ্যৎ? চলুন জেনে নেওয়া যাক। OTT মানে Over-The-Top. এর সহজ অর্থ হল প্রথাগত কেবল বা স্যাটেলাইট সংযোগ ছাড়াই সরাসরি ইন্টারনেটের মাধ্যমে ভিডিও, অডিও বা মেসেজিং সার্ভিস উপভোগ করা। স্মার্ট টিভি, স্মার্টফোন, ল্যাপটপ, এমনকি গেমিং কনসোল, যে কোনো ডিভাইস থেকে আপনি আপনার পছন্দের কন্টেন্ট দেখতে পারেন যখন খুশি তখন। বাংলাদেশে OTT প্ল্যাটফর্মের উত্থান ঘটেছে দ্রুত গতিতে। স্মার্টফোন ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধি, উন্নত ইন্টারনেট সংযোগ এবং অন ডিমান্ড কন্টেন্টের প্রতি ক্রমবর্ধমান আগ্রহ এর মূল চালিকা শক্তি। স্ট্যাটিস্টার তথ্য অনুযায়ী দুই হাজার সতেরো সালে বাংলাদেশে OTT ব্যবহারকারী ছিল সাতাশ লাখ, যা দুই হাজার একুশ সালের নভেম্বরের মধ্যে সত্তর লাখে পৌঁছেছে। দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ এই সংখ্যা এক কোটি তেরো লাখে পৌঁছানোর পূর্বাভাস রয়েছে। শহরাঞ্চলে ভালো ইন্টারনেট গতির কারণে OTT গ্রাহকদের বিরানব্বই শতাংশ শহুরে বাসিন্দা। বাংলাদেশে Bongo, Bioscope লাইভ, বিঙ্গে, Chorki, Toffee এবং DeeptoPlay মতো প্ল্যাটফর্মগুলো স্থানীয় দর্শকদের কাছে জনপ্রিয়তা লাভ করেছে। Bongo দুই হাজার তেরো সালে যাত্রা শুরু করে এবং স্থানীয় বিনিয়োগকারী প্রথম প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত। OTT প্ল্যাটফর্মগুলো দর্শকদের জন্য এনেছে অভূতপূর্ব সুবিধা। এখন আর নির্দিষ্ট সম্প্রচারের সময়সূচির জন্য অপেক্ষা করতে হয় না। যখন খুশি, যেখানে খুশি, যে কোনো ডিভাইসে কন্টেন্ট দেখার স্বাধীনতা রয়েছে। এই অন ডিমান্ড অ্যাক্সেস binge watching য়ের মতো নতুন অভ্যাস তৈরি করেছে, যেখানে দর্শকরা একবারে একটি সিরিজের একাধিক পর্ব দেখতে পারেন। OTT প্ল্যাটফর্মগুলো স্বাধীন নির্মাতাদের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। ঐতিহ্যবাহী মিডিয়ার গেটকিপার মডেলকে ভেঙে দিয়ে এখন আঞ্চলিক গল্পকার এবং স্বল্প বাজেটের চলচ্চিত্র নির্মাতারাও তাদের কাজ সরাসরি দর্শকদের কাছে পৌঁছে দিতে পারছেন। এটি সৃজনশীল স্বাধীনতা বাড়িয়েছে এবং এমন বৈচিত্র্যময় কন্টেন্ট তৈরির সুযোগ দিয়েছে যা আগে হয়তো প্রকাশের সুযোগ পেত না। তবে বাংলাদেশের OTT প্ল্যাটফর্মের পথ চলা চ্যালেঞ্জমুক্ত নয়। নিয়ন্ত্রক কাঠামোর অস্পষ্টতা একটি বড় সমস্যা। বিদেশি বিজ্ঞাপনযুক্ত চ্যানেল নিষিদ্ধ করা এবং OTT প্ল্যাটফর্মে লিনিয়ার টিভি সম্প্রচারকে অবৈধ ঘোষণা করা এই শিল্পের প্রবৃদ্ধিকে বাধাগ্রস্ত করছে। স্থানীয় প্ল্যাটফর্মগুলো বিদেশি জায়ান্টদের সাথে অসম প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছে, কারণ বিদেশি প্ল্যাটফর্মগুলো প্রায়শই বাংলাদেশের কর ব্যবস্থার বাইরে থাকে। নতুন করে দশ শতাংশ সম্পূরক শুল্ক আরোপের প্রস্তাব স্থানীয় প্ল্যাটফর্মগুলোর জন্য আরও আর্থিক চাপ তৈরি করেছে।
বাংলাদেশের OTT প্ল্যাটফর্মের ভবিষ্যৎ নির্ভর করছে একটি স্পষ্ট এবং সহায়ক নিয়ন্ত্রণ কাঠামোর ওপর, যা উদ্ভাবনকে উৎসাহিত করবে এবং স্থানীয় ও আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটি ন্যায্য প্রতিযোগিতার পরিবেশ তৈরি করবে। যদি এই চ্যালেঞ্জগুলো সফলভাবে মোকাবেলা করা হয়, তবে OTT প্ল্যাটফর্মগুলো নিঃসন্দেহে বাংলাদেশের বিনোদন জগতে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে এবং ভবিষ্যৎ বিনোদনের মূল চালিকা শক্তি হয়ে উঠবে।